হংকংয়ের Kai Tak Stadium-এ অনুষ্ঠিত হলো এশিয়ার অন্যতম বড় কে-পপ উৎসব MAMA Awards two thousand twenty five. দুই দিনের এই আসরে ছিল গ্লোবাল তারকাদের দুর্দান্ত পারফরম্যান্স, আন্তর্জাতিক কোল্যাব আর আলোচিত বিজয়ীদের মিছিল। তবে উৎসবের মাঝেও হংকংয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় যোগ হয় শোক ও সংহতির ছোঁয়া। এবারের আসরে কে কোন পুরস্কার জিতেছেন জেনে নিব প্রতিবেদনে।
ঝলমলে আলো, দর্শকের তুমুল উচ্ছ্বাস আর বিশ্বজোড়া ভক্তদের প্রত্যাশায় দুই দিনের আয়োজন যেন কেপপ সংস্কৃতিকে নতুন করে সংজ্ঞায়িত করল। সাত বছর পর হংকংয়ে ফিরল এমনেট এশিয়ান মিউজিক অ্যাওয়ার্ডস, যার পরিচিত নাম মামা। কাইটাক স্টেডিয়ামে এই প্রথমবার মামা অনুষ্ঠিত হলো। পঞ্চাশ হাজারের বেশি ধারণ ক্ষমতার বিশাল ভেন্যু, সাথে গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাজসজ্জা, স্টেজ, লাইটিং আর ভিজুয়াল সব মিলে তৈরি করে এশিয়ার অন্যতম বড় সঙ্গীত উৎসবের মঞ্চ। তবে অনুষ্ঠানের ঠিক আগেই হংকংয়ে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড, যেখানে প্রাণহানি ঘটে শতাধিক মানুষের। সে প্রেক্ষাপটে বাতিল হয় রেড কার্পেট, আর শিল্পীরা মঞ্চে দাঁড়িয়ে জানান শোক ও সংহতির বার্তা। Binodon আর মানবিকতার এই ভারসাম্যই এবারের মামা টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে আরও আলাদা করে তোলে।
Fans Choice of the Year 수상자는
প্রথম দিন ছিল গান আর গ্লোবাল ভোটের উৎসব। এনহাইপেন জিতে নেয় Fans Choice of the Year, Rose O Bruno মার্সের আপাতে পায় সং অফ the year. নতুনদের মধ্যে বেস্ট নিউ আর্টিস্ট হয় হার্ট টু হার্টস ও কোর্টিস। আর বিটিএস ভক্তদের জন্য বাড়তি আনন্দ, ফ্যান্স চয়েস মেল টপ টেনে জায়গা করে নেন জিন ও জে হোপ, যা আবারও প্রমাণ করে তাদের অটল জনপ্রিয়তা। শেষ দিনে পুরস্কারের আসল লড়াই, আর্টিস্ট অফ the year জিতে নেন এ বছরের আলোচিত তারকা জি-ড্রাগন। স্ট্রে কিডসের কার্মা হয় album of the year. Performance O group solo বিভাগে জি-ড্রাগন ও এসপা দাপট দেখায়। এছাড়া বেস্ট মেল গ্রুপ হয় সেভেন্টিন, সোলো ডান্স পারফরমেন্সে নজর কাড়েন জেনি, আর ফেভারিট রাইজিং আর্টিস্ট হন ইজনা। এদিকে স্টেজ পারফরমেন্সে আইভ, স্ট্রে কিডস ও এসপা সবারই উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
걸크러쉬의 정점을 찍으며 글로벌로 비상하는 걸그룹이죠. 이즈나.
কে-পপ আজ এশিয়া ছাড়িয়ে বৈশ্বিক সংস্কৃতি। বিভিন্ন দেশের শিল্পী, আন্তর্জাতিক ফ্যান ভোট আর লাইভ স্ট্রিম সব মিলে মামা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ হয়ে ওঠে বিশ্ব সংস্কৃতির এক মিলন মঞ্চ। আর অগ্নিকাণ্ডের ঘটনায় শিল্পী ও কোম্পানিগুলোর দান ও সংহতি দেখিয়েছে সঙ্গীত শুধু Binodon নয়, মানবিকতার শক্তিও বহন করে। Mario Sen, Showbiz Tonight.